আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখব জুন মাসের। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়া দেখাবো, এরপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া দেখাবো এবং সর্বশেষ সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখিয়ে দিব। তো যাই হোক, এয়ার অ্যারাবিয়াতে জুন মাসের এক তারিখ যে ভাড়া আছে তা হলো চুয়াল্লিশ হাজার দুশো তেইশ টাকা, দুই তারিখ আছে ছত্রিশ হাজার নয়শো চব্বিশ টাকা, তিন তারিখ আছে আটত্রিশ হাজার একশো একত্রিশ টাকা, চার তারিখ আছে ছত্রিশ হাজার নয়শো চব্বিশ টাকা। তো আমি এর সাথে ফ্লাইটের সময় এবং ব্যাগের সম্পর্কে ধারণা দিব। তো যাই হোক, আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ আছে ছত্রিশ হাজার নয়শো চব্বিশ টাকা, ছয় তারিখ আছে সাঁইত্রিশ হাজার দুশো সাতানব্বই টাকা, এরপর সাত তারিখেও সেম ভাড়া, আট তারিখেও সেম ভাড়া, নয় তারিখ আছে আটত্রিশ হাজার সাতশো চৌত্রিশ টাকা, দশ তারিখ আছে তেতাল্লিশ হাজার আটশো আটাত্তর টাকা, এগারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার দুইশো টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো তারিখ আছে চুয়াল্লিশ হাজার দুশো টাকা, তেরো তারিখ আছে চুয়াল্লিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, চোদ্দো তারিখ আছে চুয়াল্লিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা, পনেরো তারিখ আছে ছেচল্লিশ হাজার ছয়শো একাশি টাকা, ষোলো তারিখ আছে ছেচল্লিশ হাজার তিনশো আট টাকা, সতেরো তারিখ আছে ছেচল্লিশ হাজার তিনশো আট টাকা, এরপর আঠারো তারিখেও সেম ভাড়া ছেচল্লিশ হাজার তিনশো আট টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার জুন মাসের। আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো চার টাকা, বিশ তারিখ আছে আটচল্লিশ হাজার একশো সাতাত্তর টাকা, একুশ তারিখ আছে ছেচল্লিশ হাজার ছয়শো একাশি টাকা, বাইশ তারিখেও সেম ভাড়া, তেইশ তারিখ আছে সাতচল্লিশ হাজার আটশো চার টাকা, চব্বিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার তিনশো আট টাকা, এরপর পঁচিশ তারিখেও সেম ভাড়া। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আপনারা দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখ আছে ছেচল্লিশ হাজার ছয়শো একাশি টাকা, সাতাশ তারিখ আছে আটচল্লিশ হাজার একশো সাতাত্তর টাকা, এরপর আঠাশ তারিখ আছে বাহান্ন হাজার একশো উননব্বই টাকা, উনত্রিশ তারিখ আছে বাহান্ন হাজার একশো উননব্বই টাকা, তিরিশ তারিখ আছে একান্ন হাজার আটশো ষোলো টাকা। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, সকাল ছয়টা পাঁচ মিনিটে একটা ফ্লাইট আছে, এরপর সকাল আটটা পঞ্চান্নতে ফ্লাইট আছে, এরপর বিকাল চারটা চল্লিশে ফ্লাইট আছে এবং রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে ফ্লাইট আছে। সবগুলো কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। আর ফ্লাইটের সময় কম বেশি আছে, তেরো ঘন্টা, দশ ঘন্টা, বাইশ ঘন্টা, চোদ্দো ঘন্টা, আট ঘন্টা। তো আপনারা আপনাদের সুবিধা মতো টিকিট করে নিতে পারবেন। তো আমরা যদি ব্যাগেজগুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, দশ কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। ভ্যালু ক্লাসে তিরিশ কেজি চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে চল্লিশ কেজির চেক ইন লাগেজ এবং দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটি ছিল এয়ার অ্যারাবিয়ার ভাড়া ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টের জুন মাসের। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াটা দেখি, তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখাচ্ছি। জুন মাসের এক তারিখে শিডিউল নেই, দুই তারিখ আছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, এভাবে সাত তারিখ পর্যন্ত একই ভাড়া আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা।
এরপর আট তারিখ শিডিউল নেই, নয় তারিখ থেকে শুরু করে এখানে চোদ্দ তারিখ পর্যন্ত একই ভাড়া আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। এরপর পনেরো তারিখ শিডিউল নেই, ষোলো সতেরো আঠারো উনিশ একই ভাড়া আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। বিশ তারিখ আছে বাষট্টি হাজার ছয়শো এক টাকা। একুশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। বাইশ তারিখ শিডিউল নেই। এরপর তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত একই ভাড়া আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। উনত্রিশ তারিখ শিডিউল নেই, তিরিশ তারিখ আছে আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। অর্থাৎ রবিবারে ফ্লাইট নাই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে। আর এখানে শুধুমাত্র বিশ তারিখের ভাড়া একটু বেশি আছে, এছাড়া পুরো মাস একই ভাড়া আটান্ন হাজার নয়শো একচল্লিশ টাকা। তো আমরা যদি ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বিকাল তিনটা দশ মিনিটে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে, এটা সরাসরি যাবে, সময় লাগবে পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট। আমরা যদি ব্যাগেজগুলো দেখি, আপনারা সাত কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ইকোনমি ক্লাসে, আর বিজনেস ক্লাসে দশ কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আর বাংলাদেশ থেকে দাম্মামে আপনারা ইকোনমি ক্লাসে বিশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে তিরিশ কেজি সেকেন্ড লাগেজ নিতে পারবেন। ইনফ্যান্টের ক্ষেত্রে দশ কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া। আমরা যদি এখন সৌদি এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, সৌদি এয়ারলাইন্সের ভাড়া সৌদি রিয়ালে দেখাই। তো আমি ভিডিও শর্ট করার জন্য সৌদি রিয়ালে ভাড়াগুলো দেখাচ্ছি, আপনারা গুগল করে বাংলাদেশি টাকায় কত আসে সেটা একটু দেখে নেবেন। জুন মাসের এক তারিখ থেকে চার তারিখ যে ভাড়া আছে তা হলো দুই হাজার ছয়শো তিরিশ সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, এখানে পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি দুই হাজার ছয়শো তিরিশ সৌদি রিয়াল। এগারো তারিখ আছে দুই হাজার সাতশো নিরানব্বই সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বারো তারিখ বিজনেস ক্লাসে, তেরো তারিখ আছে দুই হাজার সাতশো নিরানব্বই সৌদি রিয়াল, চোদ্দ তারিখেও সেম ভাড়া, পনেরো ষোলো বিজনেস ক্লাসে, সতেরো তারিখ আছে তিন হাজার দুইশো পঁয়ষট্টি সৌদি রিয়াল। এরপর আঠারো তারিখেও সেম ভাড়া তিন হাজার দুইশো পঁয়ষট্টি সৌদি রিয়াল। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, উনিশ বিশ একুশ এগুলো বিজনেস ক্লাসে, তো বিজনেস ক্লাসের ভাড়া কিন্তু অনেক বেশি ছয় হাজার তিনশো তেষট্টি সৌদি রিয়াল, তো যার কারণে আমি এগুলো স্কিপ করে যাচ্ছি, এগুলোর ভাড়া অনেক বেশি। বাইশ তারিখ আছে চার হাজার পঁয়ষট্টি সৌদি রিয়াল, তেইশ তারিখে বিজনেস ক্লাসে, চব্বিশ তারিখ আছে চার হাজার পঁয়ষট্টি সৌদি রিয়াল, পঁচিশ তারিখ বিজনেস ক্লাসে। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ছাব্বিশ তারিখে বিজনেস ক্লাসে, সাতাশ তারিখ আছে পাঁচ হাজার নয়শো চব্বিশ সৌদি রিয়াল, আঠাশ তারিখেও বিজনেস ক্লাসে, উনত্রিশ তারিখ আছে চার হাজার পঁয়ষট্টি সৌদি রিয়াল, তিরিশ তারিখে বিজনেস ক্লাসে। তো এই ডেটগুলোতে বিজনেস ক্লাসের টিকিট দেখানোর কারণ হচ্ছে এগুলোর ইকোনমি ক্লাসের টিকিট সোল্ড আউট, যার কারণে বিজনেস ক্লাসের টিকিট দেখাচ্ছে। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সে ফ্লাইটের সময়গুলো দেখি, ঢাকা থেকে দাম্মাম এয়ারপোর্টে আপনারা দেখতে পাচ্ছেন রাত তিনটা পনেরোতে ঢাকা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে। এটা আমরা রিয়াদ এয়ারপোর্টের ট্রানজিট দেখতে পাচ্ছি।
এটা সময় লাগবে নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। আমরা যদি ডেট চেঞ্জ করে দেখি, তো এটাও আমরা রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট দেখতে পাচ্ছি। আমরা যদি প্রিভিয়াস কোনো ডেট একটু চেক করে দেখি, তো এটাও আমরা রিয়াদে ট্রানজিট দেখতে পাচ্ছি, অর্থাৎ সৌদি এয়ারলাইন্স রিয়াদ এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে, নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় লাগবে। তো আমরা যদি সৌদি এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, গেস্ট ক্লাসে আপনারা তেইশ কেজির একটা চেক ইন লাগেজ নিতে পারবেন, গেস্ট বেসিক যেটা। আর গেস্ট সেমি ফ্লাক্সে আপনারা তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন, আর গেস্ট ফ্লাক্সে তেইশ কেজির দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল সৌদি এয়ারলাইন্সের ভাড়া। তো আমি শর্টকাটে আপনাদের টিকিটের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো ফাইনালি টিকিট করার সময় এর সাথে কিন্তু ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।